আমরা তো এই কোয়ালিটির মুসলমান না, আমরা তো ওই কোয়ালিটির মুসলিম যে মুসলিম 500 টাকায় তার ইমানটাকে বিক্রি করে দেয়। কথা বলেন ঠিক কিনা? দুনিয়াবি ফায়দা হাসিলের জন্য বেঈমান বাটপার নেতাগুলোর পেছনে তেলবাজি দালালি করতে পিছপা হয় নাই। কথা বলেন ঠিক কিনা? ভোটের সময় এসেছে, এক প্যাকেট বিরিয়ানির লোভে ইমানটাকে বিক্রি করে দিয়েছি। আমরা তো ওই কোয়ালিটির মুসলিম। ও আমার বন্ধুগণ, আপনি মনে করতেছেন দাড়ি টুপি পাগড়ি গোলজামা সব রয়েছে, দেখতে মনে হয় আল্লাহর ওলি, অথচ টাটকা টাটকা শয়তানের দাড়ি আমাদের সমাজে আছে না নাই? আমরা যারা কোরআনের ময়দানে বসে রয়েছি, আমাদেরকে ডাক দিয়ে বর্ণনা করলেন, ইদা কুরিয়াল কুরআন, যখন তোমাদের সামনে কোরআনুল কারীম থেকে তেলাওয়াত করা হয়, যখন তোমাদের সামনে এ কোরআন থেকে আলোচনা করা হয়, তখন তোমাদের দায়িত্ব হলো অত্যন্ত মনোযোগ সহকারে আমলের নিয়তে চুপ করে কোরআন শ্রবণ করা। এ নির্দেশ কে দিচ্ছেন? এ নির্দেশ কে দিচ্ছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি তোমরা আমলের নিয়তে চুপ করে কোরআন শ্রবণ করো, আশা করা যায় আমার তরফ থেকে যতগুলো রহমত রয়েছে সমস্ত রহমতগুলো তোমাদের পরে নাজিল হয়ে যাবে। আমাদের সেই রহমতের দরকার আছে না নাই? তাহলে আমাদেরকে মনোযোগ সহকারে কোরআন শুনতে হবে, তাহলেই না আমরা রহমতের ভাগীদার হতে পারবো। কথা বলেন ঠিক কিনা? আসুন আমরা প্রথমেই আয়াতের সরল তরজমাগুলো দেখে নেই, আল্লাহ তাআলা কি বলছেন। আমরা এগুলো আমাদের জীবনের সাথে মিলিয়ে নেব যে আসলে এই কাতারে আমরা আছি কিনা, আমরা এই আয়াতের আলোকে আমাদের জীবন পরিচালনা করি কিনা। আজকের আমরা কোরআন দিয়ে, হাদিস দিয়ে বর্তমান সময়ের আলোকে আজকের আমরা একটু বুঝে নেওয়ার চেষ্টা করব। আল্লাহ যেন তৌফিক দান করেন, বলেন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলিফ লাম মিম, আলিফ লাম মিম হুরুফে মুকাত্তাআত, ওয়াল্লাহু আ'লামু বিমুরাদিহি। এর অর্থ একমাত্র কে জানেন? সে আল্লাহর প্রতি আমাদের বিশ্বাস আছে, আল্লাহ তাআলার প্রতি আমাদের ভক্তি আছে তো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এবার লক্ষ্য করে এই কথা বর্ণনা করলেন, আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন। এই মানুষেরা কি মনে করেছে? আপনাদেরকেই বলছেন আল্লাহ তাআলা, আপনাকে আমাকেই বলছেন। এই মানুষেরা কি মনে করেছে ঈমান আনার কথা বললেই তাদেরকে ছেড়ে দেওয়া হবে? অহুম লা ইউফতানুন। তারা কি মনে করেছে তাদেরকে পরীক্ষা দেওয়া লাগবে না? আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকেই বলতেছেন যে মানুষেরা কি মনে করেছে ঈমান আনার কথা মৌখিকভাবে দাবি করলেই বুঝি তাদেরকে ছেড়ে দেওয়া হবে, তাদেরকে জান্নাতে দেওয়া হবে। অহুম লা ইউফতানুন। তারা কি মনে করেছে তাদেরকে পরীক্ষা দেওয়া লাগবে না? আল্লাহ তাআলা এই কথা কেন বললেন? পরবর্তী আয়াতের মাধ্যমে সে কথাও তুলে ধরেছেন। আমাদেরকে কেন পরীক্ষা করবেন? মৌখিকভাবে দাবি করলেই মুমিন হওয়া যাবে না। তার কারণ হলো ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালায়ালামান্নাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের পূর্বে যত নবী রাসূল এসেছেন, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগ পর্যন্ত, হযরতে আদম আলাইহিস সালাম থেকে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত যত নবী রাসূল এ ধরার বুকে এসেছেন, আমার কথা কি সবাই বুঝতে পারছেন? এই নবী রাসূলদের যারা অনুসরণ করেছিলেন, আমি রব্বুল আলামিন প্রত্যেককেই পরীক্ষা করেছি। সুতরাং আল্লাযীনা সাদাকু ওয়া লা ইয়ালামান্নাল কাযিবিন, তোমাদের ভিতরে কারা মৌখিকভাবে, তোমাদের ভিতরে কারা সত্য কথা বলতেছো আর কারা মিথ্যা কথা বলতেছো, আমি রব্বুল আলামিন তোমাদেরকে পরীক্ষা করে নেব। এই পরীক্ষা দিতে আমরা রাজি আছি? পরীক্ষা দিয়েছেন যুগে যুগে অসংখ্য অসংখ্য নবী রাসূল। একটা নবী রাসূল পর্যন্ত শান্তিতে থাকতে পারে নাই। যে সমস্ত সাহাবাগণ, যে সমস্ত অনুসারীগণ নবী রাসূলদের অনুসরণ করেছিলেন, কেউ কি শান্তিতে থাকতে পেরেছেন? নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা যদি আপনাদেরকে একটু বলতে চাই, আল্লাহর কোরআন প্রচার করার জন্য, দ্বীন ইসলামকে প্রচারের জন্য তৎকালীন সময়ের কাফেরেরা এত বেশি মারধর করেছিলেন, এত বেশি পিটানি দিয়েছিলেন, মনে করেছিল বুঝি আল্লাহর নবী বিদায় হয়ে গেছে, মারা গেছে, এই জন্য তারা পাটি জড়ায় ফেলাই দিয়ে আসতো। আবার যখন হুঁশ ফিরত, আবারও তিনি সেখান থেকে উঠে এসে দিনের দাওয়াতে শরীক হয়ে যেতেন। সুবহানাল্লাহ।
ও আমার বন্ধুগণ, এইভাবে যুগে যুগে যত নবী রাসূল তাদের অনুসারী এসেছিলেন, প্রত্যেকের উপরে জুলুম আর নির্যাতন এসেছে। আমি যদি আপনাদেরকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ে একটা হাদিস বলি, বুখারীর মাধ্যম দিয়ে যদি একটা ঐতিহাসিক হাদিস আপনাদের কাছে তুলে ধরি, তারা কত দিনের জন্য ত্যাগী ছিলেন, তারা কত দিনের জন্য কষ্ট সহ্য করেছিলেন, নির্যাতন সহ্য করেছিলেন, আমরা সেটা বুঝতে পারবো। আমরা তো এই কোয়ালিটির মুসলমান না, আমরা তো ওই কোয়ালিটির মুসলিম যে মুসলিম 500 টাকায় তার ইমানটাকে বিক্রি করে দেয়। কথা বলেন ঠিক কিনা? দুনিয়াবি ফায়দা হাসিলের জন্য বেঈমান বাটপার নেতাগুলোর পেছনে তেলবাজি দালালি করতে পিছপা হয় নাই। কথা বলেন ঠিক কিনা? ভোটের সময় এসেছে, এক প্যাকেট বিরিয়ানির লোভে ইমানটাকে বিক্রি করে দিয়েছি। আমরা তো ওই কোয়ালিটির মুসলিম। ও আমার বন্ধুগণ, আপনি মনে করতেছেন দাড়ি টুপি পাগড়ি গোলজামা সব রয়েছে, দেখতে মনে হয় আল্লাহর ওলি, অথচ টাটকা টাটকা শয়তানের দাড়ি আমাদের সমাজে আছে না নাই? চাচা আমার সাদা দাড়ি টুপি মাথায় দিয়া বুড়া হয়ে গেছে, হজ করে এসেছে, জমির আল কাটতে গেছে, জমির আল কাটতে যে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ জিকির করে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ জিকির করে, আর আল কাটে আর পিছন দিকে বারবার তাকায় দেখে আল সোজা হয়েছে কিনা। এইভাবে দেখতে দেখতে আল কাটতে কাটতে চাচার জমির বরকত হয়ে যাচ্ছে, পাশের জমি কমে যাচ্ছে। এরকম কোয়ালিটির চাচা আছে না নাই? আমরা তো ওই কোয়ালিটির মুসলিম। আমরা মৌখিকভাবে দাবি করি, কাজের বেলায় কিচ্ছু নাই, মুখে মধু অন্তরে বিষ। কথা বলেন ঠিক কিনা? যারা বলে ওরা হলো ধর্ম ব্যবসায়ী, বাংলাদেশ জামায়াতে ইসলামী নাকি ধর্ম ব্যবসায়ী, আমি তো বলবো যারা এরকম কোয়ালিটির কথাগুলো বলতেছে, আসল ধর্ম ব্যবসায়ী এই সমস্ত মুসলিম নামের বাটপারগুলো। কথা বলেন ঠিক কিনা?